বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের প্রতিটি জেলায় ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য দৃষ্টিনন্দন মসজিদ। মানিকগঞ্জের শিবালয় উপজেলার নালি ধোতরা গ্রামে মা আয়েশা রদিয়াল্লাহু তাআলা আনহা জামে মসজিদও তার একটি, যার কোল ঘেঁষে বয়ে চলেছে প্রমত্তা পদ্মা, অদূরেই আছে এক সময়ের খরস্রোতা ইছামতি নদী। বাংলাদেশের অন্যতম প্রসিদ্ধ ঘাট পাটুরিয়া থেকে মাত্র পাঁচশো মিটারের দূরত্ব এই মসজিদটির। বিশিষ্ট শিল্পপতি আফতাবউদ্দিন খান ওরফে বাচ্চু খান তার নিজস্ব অর্থায়নে এই মসজিদটি নির্মাণ করেছেন। এটি নির্মাণ করা হয়েছে আধুনিক মুসলিম স্থাপত্য রীতি অনুসরণ করে। প্রায় আড়াই একর জমির উপর নির্মিত এই দৃষ্টিনন্দন মসজিদটির নির্মাণ সূচনা হয়েছিল দু হাজার আট সালে এবং শেষ হয়েছিল দু হাজার বারো সালে। এটির নামকরণ করা হয়েছে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী উম্মুল মুমিনিন হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামানুসারে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জামে মসজিদ। এটির পূর্ব উত্তর কোণে মনোলোভা একটি মিনার রয়েছে, যার উচ্চতা প্রায় একশত ফুট। প্রতিদিন এই মিনার থেকেই ছড়িয়ে পড়ে আল্লাহর একাত্মবাদের ঘোষণা এবং মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের সাক্ষ্য। প্রাকৃতিক পরিবেশে তিনতলা উচ্চতার একতলা বিশিষ্ট এই মসজিদটি গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহে মুসল্লিদের শরীরে শীতলতার আবেশ এনে দেয়। পুরো মসজিদ ও মসজিদ সংশ্লিষ্ট স্থাপনাগুলো দৃশ্যমান ইট ও সিমেন্টের আস্তরণে নির্মিত হওয়ায় এটিকে করেছে আরও আকর্ষণীয়। চারপাশের ইটের খিলান মসজিদটির সৌন্দর্য বহু গুণে বৃদ্ধি করেছে।
মসজিদটির দেয়াল কাচে মোড়ানো হওয়ায় দিনের বেলায় কৃত্রিম আলোর কোনো প্রয়োজন হয় না। চতুর্কোণ বিশিষ্ট এই মসজিদটির ঠিক মধ্যভাগে একটি গম্বুজ রয়েছে, আর কেন্দ্রে রয়েছে স্বচ্ছ কাচের বৃত্ত, যা ভেদ করে আলো বিচ্ছুরিত হয় মেঝেতে। মূল ভবনের সাথেই তিন দিকে তিনটি করিডোর রয়েছে। সামনে রয়েছে সবুজ ঘাসের গালিচা। এখানে সব মিলিয়ে প্রায় পাঁচশো মুসল্লি একত্রে নামাজ আদায় করতে পারে। এটিকে যদি বাংলাদেশের অন্যতম সুন্দর এবং মানিকগঞ্জের সবচেয়ে দৃষ্টিনন্দন মসজিদ বলি, কোনো অত্যুক্তি হবে না।